বাজারটা এরকম করার কারণে তো চায়না বলে ঢুকাইছে, চায়না বলে আইছে, সেই জন্যই তো চায়না ঢুকাইছে।
সেই কারণে বাজারটা কমছে। আচ্ছা কাকা, গত আজকে তো কারোর সাথে কথা বলতে মন চাচ্ছে না, ভয় ভয় লাগতেছে কেন জানি।
ভয় তার চেয়ে গাইছে ব্যাপারিক দিয়ে ভয় করো, কিনলেই লস।
কিনলেই লস। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, পেঁয়াজ বাজার দরটা কিন্তু আজকে শুনলে আপনারা হতাশ হবেন। দর্শক বন্ধুরা, হাটে কিন্তু কৃষকরা একদমই পুরাই হতাশ। আজকে বাজার দরটা এতটা নিম্নমুখী, আমরা দেখছি গত হাটে যে বাজার দর ছিল তার থেকে কিন্তু আজকে বাজার দরটা অনেকটা নিম্নমুখী। গত হাটে যে রকম বাজারে পেঁয়াজ বেচাকে বিক্রি হয়েছে, আমরা সেটার সাথে যদি আজকে ধরি, বাজার দর কিন্তু সেখান থেকে প্রায় 1200 টাকার মতো কম। আজকে অনেক কৃষক আছে যারা পেঁয়াজের দাম 6000 টাকা চেয়েছিল, ব্যাপারীরা কিন্তু তাদের সাথে একটা মারভূমি ব্যবহার করেছিল, কেননা 6000 টাকা পেঁয়াজের দাম চাইলে তারা কত দাম বলবে। আজকে বাজারে কিন্তু পেঁয়াজের বাজার দরটা একদমই নিম্নমুখী। কত চলছে পেঁয়াজের বেচা কিনা কথা বলি কিছু প্রান্তিক কৃষকের সাথে। দর্শক বন্ধুরা দেখছেন এখানে কাকা, এটা কাকা দেশি না হাইব্রিড পেঁয়াজ?
এটা দেশি তাহিরপুর।
তাহিরপুরি পেঁয়াজ, একটু হাইব্রিড হাইব্রিড ভাব লাগতেছে।
হ্যাঁ তাহিরপুর। এই তো 5000, 5500, 6000 বেচছি আজকে।
আচ্ছা আচ্ছা কাকা, একটা জিনিস জানাবেন, আজকে আপনি প্রথম এসে দাম চাইছিলেন কত?
দাম চাইছিলেন 5000।
5000 টাকা দাম চাইছিলেন।
হ্যাঁ,
ব্যাপারে কি বলছিল সেই সময়?
ব্যাপারী সে সময় বলে যে আমরা নিয়ে 4500 বেশি বলি, তোমার 5000 দিলেই আমরা।
আচ্ছা, আজকে কত দাম হয়েছে সর্বোচ্চ?
আজকে সর্বোচ্চ 4000, 4000।
4000 টাকা হয়েছে আপনারটা। আচ্ছা, কোয়ালিটি একটু ভালো আছে সেই কারণে 4000 টাকা হয়েছে পেঁয়াজ তাহিরপুর।
এটা পিওর তাহিরপুর।
আর বাজারটা এতটা কমার কারণ কি মনে করছেন?
এই বাজারটা এরকম করার কারণে তো চায়না বলে ঢুকাইছে, চায়না বলে আইছে, সেই জন্যই তো চায়না ঢুকাইছে।
সেই কারণে বাজারটা কমছে। আচ্ছা কাকা, গত হাটে কত বিক্রি করেছিলেন?
কত হাটে বিক্রি তাও তো 4800, 4800, 5000 এইরকম।
48 টাকা। কত মণ? সেদিন কত মণ আনছিলেন?
সেদিন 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 আমরা 3 মণ আনছিলাম, কিন্তু আজকে কম আনছি।
আজকে কম। আচ্ছা কাকা, একজন কৃষক জানাচ্ছে যে পেঁয়াজ যেগুলো ঘরে আছে ওগুলো ঘরেই রাখবে, এগুলো ঘরে রাখলে কি আপনাদের চলতে অসুবিধা হবে না?
হ্যাঁ, বলতে অসুবিধা কি? কৃষকের কোনো অসুবিধা হয়?
আপনাদের নিত্য প্রয়োজনীয় যে সকল পণ্য আছে সেগুলো ক্রয় করুন কেমনে?
কি হয়েছে
নিত্য প্রয়োজনীয় যে সকল পণ্য আছে সেগুলো ক্রয় করুন কেমনে?
আমি কথা বুঝি না।
আপনাদের নিত্য প্রয়োজনীয় পণ্য অথবা আলু পটল কিনে খাচ্ছেন সেগুলো কিনে খাবেন কেমনে?
সেগুলো কিনে খাবো আমরা। আর আরো আরো উন্নতি নাই আমার, আর কর্ম নাই, কৃষকের চাকরি করে কর্ম না।
আচ্ছা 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 আচ্ছা। আর দর্শক বন্ধুরা, একজন প্রান্তিক কৃষকের সাথে আমরা কথা বললাম বাজারের বিষয়ে, এবং একজন কৃষক জানালো যে এরকম দাম হলে পেঁয়াজের হাটে আনবো না, সে বিষয়ে কেন এটা বলছে সে বিষয়ে আমরা কথা বললাম প্রান্তিক কৃষকের সাথে। বাজার দরটা আপনাদের জানালাম। আজকের বাজার দরটা কিন্তু অনেকটা নিম্নমুখী, প্রায় ধরলে 800 থেকে 1000 টাকার মতো বাজার দরটা আজকে কম। বাজার দর কিন্তু আমরা একটা পেজ দেখলাম 4000 টাকা।
আর দু একটা বেশ দেখি কার সাথে কথা বলবো, কথা বলতে একটু ভয় ভয় লাগছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো কারোর সাথে কথা বলতে মন চাচ্ছে না, ভয় ভয় লাগতেছে কেমন যেন।
ভয় তার চেয়ে গাইছে ব্যাপারিক দিয়ে ভয় করো, কিনলেই লস, কিনলেই লস।
কিনলেই লস। আচ্ছা, আজকে কত বাদাম সর্বোচ্চ কাকা?
4200।
4200 টাকা। আচ্ছা, দর্শক বন্ধুরা, পাইকার কিন্তু জানাচ্ছে যে তাদের ব্যবসা শুধুমাত্র লস্ আর লস্ হচ্ছে ইধারিং। আমরাও দেখছি, কেননা এভাবে কিন্তু বাজারটা হুট করে কমে যাওয়া, এটা কিন্তু কখনোই কোনো পাইকারের লাভ হবে না, লসের সম্মুখীন হবে একটু বেশি। আমাদের দরটা সর্বোচ্চ সর্বনিম্ন যার নাম। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। দর্শক বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।